দর্শক, প্রতিবারের মতো আবারও আমি উত্তর ফতেপুর আকরামুদ্দিন পণ্ডিত বাড়িতে হাজির হয়েছি। আমরা এখানে দেখতে পাচ্ছি টিউমার ক্যান্সারে স্বপন মিয়া দীর্ঘদিন যাবৎ অসুস্থ হয়ে আছে। সকলের কাছে সহযোগিতা চেয়ে সকলের দ্রুত তাকে সহযোগিতা করবেন। আপনার সামান্য অর্থ ফিরে পেতে পারে আবারও স্বপনের জীবন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি পাঁচ নং চন্দ্রপুর ইউনিয়ন ফতেপুর নিবাসী আকরামুদ্দিন পণ্ডিত বাড়ি। আজ ছয় সাত মাস ক্যান্সারে ভুগতে আছি। ঘরের মধ্যে টাকা পয়সার অভাবে কোনো চিকিৎসা করতে পারি না। বুকের ভিতরে মহাখালী ক্যান্সার হাসপাতাল গেছি, আর টিউমার হয়েছে, টিউমারের তো ক্যান্সার হয়েছে। তার তারপরে আমি চিকিৎসা হইতে পারি না টাকা পয়সার কারণে। যা কীভাবে বিভিন্ন ডাক্তারের ওষুধ খাইছি আর কি, চিকিৎসা হয় না। গ্রামে কোনো ডাক্তারের ওষুধ খাই আর কি। যদি ডাক্তার ভাই আমার জন্য একটু দয়া করিয়ে আর আমার চিকিৎসা না হয়, এই আপনাদের কাছে অনুরোধ রইল।
স্লিপ এগিন কই?
ভাই, আসসালামু আলাইকুম।
আরিফ হোসেন সুমন, দৈনিক বাংলার রূপ, পাঁচ নং চণ্ডীপুর ইউনিয়ন, রামগঞ্জ।